আপনিও কি এমন স্কিন চান যেটা এতটাই ফ্ললেস থাক যে বের হওয়ার টাইমে জাস্ট একটু কাজল দিলেই হয়ে যায়? আলহামদুলিল্লাহ, এখন কিন্তু আমি আমার বেস মেকওভার কিছুই করি না। নর্মালি বের হলে জাস্ট একটু কাজল আর লিপস্টিক অ্যাপ্লাই করলে ইনাফ হয়ে যায়। আজকে দেখাবো এমন একটি ম্যাজিক্যাল সিরাম, যেটা জাস্ট এই সিরামটা অ্যাপ্লাই করলে আপনার স্কিনটা এত বেশি গ্লো হয়ে যাবে, এত বেশি ব্রাইটেনিং তো হবে, সাথে সাথে কোরিয়ানদের মতো হয়ে যাবে। এটা হচ্ছে 3W ক্লিনিকের লাক্সারি গোল্ড সিরাম। এটার নামটাতে যেরকম গোল্ড লাক্সারি আছে, স্কিনও কিন্তু তেমনটাই কাজ করে। এটা আমি এভরি নাইট ইউজ করি, তোমরা চাইলে দিনে রাতে দুই বেলা ইউজ করতে পারো। যখনই আর কি তোমরা টাইম পাবে বা ফিল করবে যে স্কিনটা অনেক বেশি ডিহাইড্রেট লাগছে, তখনই অ্যাপ্লাই করবে। যেহেতু রামাদান মান্থ চলেই আসছে, অ্যাজ এই সিরামটাতে আছে গোল্ড এক্সট্রাক্ট এবং কলাজেন, যেটা স্কিনে ইলাস্টিসিটি ইনক্রিজ করে, স্কিনটাকে অনেক বেশি হাইড্রেট করে, সাথে সাথে ময়শ্চারাইজ করে হেভি ফিল করা ছাড়াই। সামার সিজনও আসছে, একটু পর পর স্কিনটা অয়েলি হয়ে যাবে। সো এই সিরামটা যদি আমরা একটু পর পর অ্যাপ্লাই করি, আমাদের স্কিনটা খুবই ফ্রেশ লাগবে, সাথে সাথে স্কিনটা অনেক বেশি গ্লোই অ্যান্ড সফট লাগবে। অ্যান্ড আরেকটা কথা, সবসময় প্রত্যেকটা ফেমাস প্রোডাক্টই কিন্তু ডুপ্লিকেট থাকে, সো আমাদের বুঝে শুনে পারচেস করতে হবে। এন্ডলেস বিউটিতে আমরা পেয়ে যাচ্ছি অথেন্টিক 100% কোরিয়ান যে ব্র্যান্ড, সেইটারই এই সিরামটা। সো অবশ্যই বুঝে শুনে সবসময় কেনাকাটা করবেন, কারণ একটি ভালো প্রোডাক্ট স্কিন ইনভেস্ট করলে সেটা আপনাদের ফিডব্যাক দিবে।